Hello everyone, welcome back to Aditi's Study Room. Myself Aditi, today I am here to explain the next part of all about noun in an easy, practical and student-friendly manner using a clear and simple teaching style. Then let's start. তো কালকে আমরা শিখেছি eight parts of speech এবং তাদের ব্যবহার সম্পর্কে এবং noun বা বিশেষ্য পদের কিছু অংশ। তো আজকে আমরা শিখতে চলেছি first, genders of nouns, second, noun in sentence, third, common mistakes, fourth, easy tricks to identify a noun, fifth, one line summary, sixth, but not in the least, some informative tricks of parts of speech and one golden rule. তো চলো শুরু করা যাক। জেন্ডার্স অফ noun অর্থাৎ লিঙ্গভেদ। There are four genders of noun, অর্থাৎ বিশেষ্য পদে লিঙ্গ চার প্রকার। কি কি? মাস্কুলিন অর্থাৎ পুংলিঙ্গ। উদাহরণ কি কি? বয় বা ছেলে, পুরুষ বা ম্যান, রাজা বা কিং। ফেমিনিন অর্থাৎ স্ত্রীলিঙ্গ। স্ত্রীলিঙ্গর অন্তর্গত কি কি? মেয়ে বা গার্ল, নারী বা উম্যান, রানী বা কুইন। কমন জেন্ডার বা উভয়লিঙ্গ। উভয়লিঙ্গের অন্তর্গত কি কি? ছাত্র বা স্টুডেন্ট, শিক্ষক বা টিচার, শিশু বা বেবি। উভয়লিঙ্গর অন্তর্গত এগুলি তার কারণ ছাত্র বা স্টুডেন্ট উভয়ই হতে পারে, ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। শিক্ষক বা টিচার উভয়ই হতে পারে, ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। শিশু বা বেবি উভয়ই হতে পারে, ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। তাই এগুলিকে কমন জেন্ডার বা উভয়লিঙ্গের অন্তর্গত ধরা হয়েছে। নিউটার জেন্ডার বা নপুংসক। নপুংসক বা নিউটার জেন্ডার, সেগুলির অন্তর্গত কি কি? বই বা বুক, টেবিল, টেবিল, কার বা গাড়ি। আচ্ছা, এইগুলিকে নিউটার জেন্ডারের অন্তর্গত ধরা হয়েছে কারণ এগুলি না চলাফেরা করতে পারে, না শ্বাসগ্রহণ করতে পারে, না খাদ্য গ্রহণ করতে পারে, না খাদ্য উৎপাদন করতে পারে, আর না বংশবিস্তার করতে পারে। যেই লিঙ্গগুলি বা যে জিনিসগুলি বংশবিস্তার, খাদ্য গ্রহণ, শ্বাসগ্রহণ এবং চলাফেরা করতে অক্ষম, সেগুলিকে নিউটার জেন্ডার বা নপুংসকের অন্তর্গত ধরা হয়। এবার আমরা জেনে নিই noun in sentence বা বাক্যে বিশেষ্য পদের ব্যবহার সম্পর্কে। তো এখানে বলা হয়েছে the boy is playing, মানে ছেলেটি খেলা করছে। এখানে বয় বা ছেলেটিকে কমন noun হিসেবে ব্যবহার করা হয়েছে।
এখানে বয় বা ছেলেটি হচ্ছে কমন নাউন বা জাতিবাচক বিশেষ্য। Honesty is the best policy, সততাই হচ্ছে সর্বোত্তম নীতি। এখানে অনেস্টি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এখানে অনেস্টি বা সততা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন বা ভাববাচক বিশেষ্য, অর্থাৎ অনেস্টি বা সততাকে ভাববাচক বিশেষ্য বা অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। The team won the match, দলটি খেলাটি জিতে গেছে। টিম, এখানে টিম হচ্ছে কালেকটিভ নাউন। এখানে টিম বা দল হচ্ছে কালেকটিভ নাউন বা সমষ্টিবাচক বিশেষ্য, অর্থাৎ এখানে টিম বা দলটিকে সমষ্টিবাচক বিশেষ্য বা কালেকটিভ নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। তো বোঝা গেল এটা। তো এবার আমরা জানব কিছু সাধারণ ভুল সম্পর্কে বা কমন মিস্টেক্স সম্পর্কে। কমন মিস্টেক্স সাধারণত যে ভুলগুলো আমরা করে থাকি। তো দেখে নাও কি বলা আছে এখানে। She has many furniture. এখানে মেনি ফার্নিচার বলতে বোঝানো হয়েছে তার কাছে অনেকগুলি আসবাব আছে, কিন্তু এখানে আমরা মেনি না লিখে she has much furniture লিখব, অর্থাৎ অনেকগুলি অর্থে এখানে মেনি ইউজ না করে মাচ ইউজ করব। তারপরে I have two bread, আমার কাছে দুটো রুটি আছে। এখানে দুটো রুটি বোঝাতে বা রুটির কতগুলি রুটি আছে সেটা বোঝাতে টু ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে আমরা টু ব্যবহার না করে I have two pieces of bread লিখব বা পড়ব। কেন? কারণ এখানে টু পিসেস অফ ব্রেড বা দুটো রুটির অংশ আছে আমার কাছে। দুটো রুটি বলতে এখানে আমরা টু পিসেস বোঝাবো, টু বোঝাবো না। তো এটা সঠিক, এটা আমরা লিখব না। চলো এবার আমরা জেনে নিই easy tricks to identify a noun, অর্থাৎ বিশেষ্য চেনার সহজ উপায়। তাহলে কিভাবে চিনব বিশেষ্যকে? তার জন্য কি করতে হবে? Ask who or what. If you get an answer, it is a noun. তাহলে কি করতে হবে? প্রশ্ন করতে হবে কে অথবা কি। যদি তুমি প্রশ্নের উত্তর পেয়ে যাও সেটিই হচ্ছে বিশেষ্য, যেই উত্তরটা পাবে সেটাই হচ্ছে বিশেষ্য।
তোমাদের যদি মনে কোনো ডাউট বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে যেখান থেকেই দেখে থাকো না কেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে কমেন্ট করবে, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবে কমেন্ট করবে যে তোমাদের বুঝতে কোথায় অসুবিধা হচ্ছে। এবং তোমরা যদি আমার কাছ থেকে অন্যান্য বিষয় সম্পর্কে জানতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে যে কোন বিষয় সম্পর্কে এবং কোনগুলো বুঝতে তোমাদের অসুবিধা হয়, তাহলে আমি সেগুলি ক্লিয়ার করে দেব। তার জন্য কি করতে হবে, তোমাদের কমেন্ট করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পেজটিকে ফলো করতে হবে এবং লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে। এবার আমরা জানবো ওয়ান লাইন সামারি বা এক লাইনে সারসংক্ষেপ। Noun কি? What is noun? এক লাইনে one line summary. What is noun? Noun is equal to name of anything. তাহলে Noun কি সারসংক্ষেপে? যে শব্দের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় সেটাই হচ্ছে বিশেষ্য। তাহলে জানা গেল বিশেষ্য সারসংক্ষেপ বা ওয়ান লাইন সামারি। তো পরের টপিকে আসা যাক। So this is the sixth and last topic of today's session, but not in the least, some informative tricks of parts of speech and one golden rule. Easy tricks to remember parts of speech. তো আজকের মতো এটা আমাদের শেষ বিষয়, যেটি হচ্ছে পার্টস অফ স্পিচ মনে রাখার কিছু সামান্য ট্রিক্স, যার প্রথম ট্রিকটি হচ্ছে সংক্ষিপ্ত টেবিল। তো এখানে ইংরেজি নাম দেওয়া আছে noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction and interjection. আর এগুলিরই বাংলা নাম দেওয়া আছে, সেগুলি হচ্ছে বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া, বিশেষণ, ক্রিয়া বিশেষণ, পদান্বয়ী অব্যয়, সংযোজক অব্যয় এবং আবেগসূচক অব্যয়। তো এইগুলি কিসের ভিত্তিতে ব্যবহার করা হয় এবং কোথায় ব্যবহার করা হয় সেগুলি এখানে দেওয়া আছে। বিশেষ্য কোন ভিত্তিতে ব্যবহার করা হয়? নাম, সর্বনাম নামের বদলি, ক্রিয়া অর্থাৎ কাজ, বিশেষণ গুণ, ক্রিয়া বিশেষণ কাজের ধরন, পদান্বয়ী অব্যয় সম্পর্ক বা অবস্থান, সংযোজক অব্যয় জোড়া লাগায়, আর আবেগসূচক অব্যয় হচ্ছে আবেগ। তো পরের ট্রিকে যাওয়া যাক। তাহলে চলো আমরা দেখে নিই ট্রিক টু বা সেকেন্ড ট্রিক কি। সেকেন্ড ট্রিক হচ্ছে প্রশ্ন দিয়ে মনে রাখতে হবে। This is best for exams. তো চলো শুরু করা যাক। প্রশ্ন দেওয়া আছে এখানে কে অথবা কি, নামের বদলে কে, কি করছে, কেমন ও কত, কিভাবে, কোথায়, জুড়ছে কে, হঠাৎ অনুভূতি।
প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে নাম, দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে সে বা তিনি, তৃতীয় প্রশ্নের উত্তর হচ্ছে খাচ্ছে, চতুর্থ প্রশ্নের উত্তর হচ্ছে ভালো ও তিনটে, পঞ্চম প্রশ্নের উত্তর হচ্ছে দ্রুত, ষষ্ঠ প্রশ্নের উত্তর হচ্ছে ওপর ও নিচে, ওপর বা নিচে, এবং সপ্তম প্রশ্নের উত্তর হচ্ছে এবং এবং কিন্তু, এবং অষ্টম বা লাস্ট প্রশ্নের উত্তর হচ্ছে বাহ। এটা হঠাৎ অনুভূতি প্রকাশ করছে। তো এই প্রশ্ন উত্তরের পার্টস অফ স্পিচ কি কি আছে? প্রথমটার পার্টস অফ স্পিচ নাউন, সেকেন্ডটার pronoun, third verb, fourth adjective, fifth adverb, sixth preposition, seventh conjunction, eighth interjection. তো চলো ট্রিক নাম্বার থ্রিতে যাওয়া যাক। চলো আজকের সেশনের থার্ড বা লাস্ট ট্রিক দেখে নেওয়া যাক। তো থার্ড ট্রিক কি? শর্ট ফর্ম বা one line memory code. Memory কোডটা কি? N P V A A P C I, N P V A A P C I. তোমরা যারা দেখছো তারা এটির স্ক্রিনশট নিয়ে নাও এবং ভালো করে দেখে নাও। মনে রাখার লাইন কি তাহলে? নাম এন, পাল্টাই পি, ভাবে ভি, অল্প এ, অবস্থান এ, পেয়েছি পি, চমৎকার সি, ইয়া I. তো এই N P V A A P C I এর ফুল ফর্ম কি একটু দেখে নিই। N is equal to noun, P is equal to pronoun, V is equal to verb, A is equal to adjective, A is equal to adverb, P is equal to preposition, C is equal to conjunction, I is equal to interjection. তো এবার তোমাদের বলে রাখি গোল্ডেন রুল সম্পর্কে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। তো গোল্ডেন রুল কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি। শব্দ নয়, শব্দের কাজ দেখো। একই শব্দ বাক্যভেদে আলাদা পার্টস অফ স্পিচ হতে পারে। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং যদি না বুঝে থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। So that's all for today's lesson. Today we learned about the next part of all about nouns step by step. I hope you understood everything clearly. I hope you all like the video. Practice daily to improve your lessons and don't forget to like, comment and share the video and subscribe to the channel. আর তোমরা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অ্যাকাউন্টটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে নিও। Thank you for watching. See you in the next lesson. Till then, keep learning, keep growing. Goodbye.